Good evening friends, Indian vlogger আমি piu, আমার ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। কি গো এত সুন্দর ইন্ট্রো দিচ্ছি।
হ্যাঁ, স্বাগত স্বাগত স্বাগত। বস
তোজোর টি শার্টটা না কেমন চেনা চেনা লাগছে,
তোকে ওইটা কেন পরিস না?
ও একটা পড়লেই যাচ্ছে। তোজোর ওই সকল কোনো ব্যাপার না, নাকি পাপা? পাপা ভদু ভদু এখন ঘুম থেকে উঠেছে তো, তাই মুডটা অফ আছে। আর ঘুম থেকে উঠেছে বদারাম, দুপুরে ঘুমাতে চায় না, আর যদি ঘুমায় দেখো betu গেছে।
এটা জল গুলি রাখ না বেটা। চা তুমি কিন্তু বানিয়ে দাও না,
ওহো
যা চা বানাও তারপর বেরাবে।
এসে দিচ্ছি।
না আগে দিয়ে যাও।
এখন মা বেটা দুজনে ঘুরতে যাচ্ছি, কিন্তু রাত দেখা কলা বাজে দুটো একসাথে হবে। আজ একটু না ভিড় ভাড় আছে, কারণ ইলেকশন আছে তো ওই জন্য। আসতে betu, এই যে ছেলে আর আমি। কত বাস দেখো এখানে রয়েছে, বাপরে এত বাস, প্রচুর বাস এখানে, দেখো গাড়ি কত। এই যে এবার আমরা যাচ্ছি আস্তে আস্তে betu। হুম হুম নেবো নেবো, সব নেবো, তো চিন্তা নাই। ওগুলো পরে বাবা, ওদিকে এখন তাকাস না, রোজগার পাতি করো, জীবনে দাঁড়াও, সব নেবে। দেখো এখানে ভিউটা কিন্তু দারুণ। এই যে
You got me doing things I never thought I'd do.
আস্তে betu.
দেখছো না, মানে আওয়াজ হচ্ছে।
হ্যাঁ এদিকে রোডটা বিশাল চওড়া করে দিয়েছে, দারুণ হচ্ছে রোডটা। এই যে ব্রিজটা দারুণ করেছে। আজকে মা বেটা দুজনে এটা দিয়ে কেন যাচ্ছিস? কি বললো তোকে কাজ চলছে? দেখো কোন রাস্তা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যাচ্ছে আমাকে।
বড় গাড়ি দেখো ওইদিকে
আস্তে
ভিডিওটা এবার থেকে আমি আর করতো না, ক্লাসটা খুলে গেছি।
এটা ডিভিসি রোডটাই উঠলাম, এই রোডটা কিন্তু দারুণ আছে। আস্তে ফাঁকা। রাস্তাটা এবার ঘুরতে জানো তো, আমরা এখানে দেখো চলে এসেছি ডিভিসির কাছাকাছি। এখানে প্রচুর মেয়ে ছেলেরা হাঁটাহাঁটি করে বিকাল হলে। সব কোয়ার্টার রয়েছে এখানে ভেতরে। আমি এর আগেও এই দেখো কোয়ার্টার হচ্ছে, বিশাল বড় এরিয়া জুড়ে। আমি তোমাদের এর আগেও দেখিয়েছি এই জায়গাটা। এই যে CISF complex আর একটি betu এত বদমাশ ছেলে না। এই যে ভেতরটায় ঢুকলাম কমপ্লেক্সের ভেতরে, আসতে বাম্পার আছে। এই দেখো দারুণ লাগে এই জায়গাটা আমার, জানো তো। ছোট্ট একটা পার্ক আছে এখানে, বাচ্চারা সব খেলাধুলা করে। অ্যাকচুয়ালি আমরা একটু এখানে ঘুরতে এসেছি মা বেটা দুজনে, মানে এইখানে কমপ্লেক্সের ভেতরে না, বাইরে ওইদিকে রোডে যেতাম। তো একজনের একটা জিনিস লাগতো, তো দেবু বললে যাচ্ছ যখন ওইদিকেই তো যাও দিয়ে দেবে। তো ছেলেকে তাই পাঠালাম যা তুই গিয়ে দিয়ে আয়, আমি একটু এদিকে ভিডিওটা নিই, চলো তোমাদের দেখাই। আগে এই এরিয়াটা পুরো ফাঁকা ছিল জানো তো, এখন দেখো পুরো ভরে যাচ্ছে। আর বিশাল মানে বিশাল আকারে আর কি এখানে কোয়ার্টারগুলো হচ্ছে, তোমাদের দেখাচ্ছি চলো। সব ফ্ল্যাটগুলো এখানে হচ্ছে, কোয়ার্টারই বলবো। এই যে আরো ভেতরেও হচ্ছে। এই যে এখানে মন্দিরের কাজ চলছে, অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে মন্দিরটা। না কমপ্লিট হয়নি, কাজ চলছে। এই যে মন্দির চলছে এখানে। এইবারে হচ্ছে বেরোচ্ছি এখান থেকে।
In this crazy life we live, we all need someone to hold, a friend to light the way when the world starts to unfold.
এবার এখান থেকে বেরোলাম। betu এবার কোন দিকে যাবো জানি না, কোন দিকে যাবো।
Through all the ups and downs, the highs and lows we share, we'll stick together, ride or die. That's surely we care.
যাবো যাবো, এখানে কিছুটা চল।
Through thick and thin,
আমার রোডটা দেখবি
we'll be right by your side, shoulder to Lean on when the tears couldn't hide.
আসতে betu, bumper আছে,
You're the one who lifts me up when I'm feeling down.
এ দেখো।
With you, my friend, there's no need to wear a frown.
আসতে বাবা। হ্যাঁ, ওটা রাস্তা আমাকে তো বলতে হয়। betu আসতে বাবা, আসতে।
Friendship, your friendship, all the storms and sunny days.
মানে দেখছো খুব বদমাইশ, ইচ্ছাকৃত করে যে আমি চেঁচাই, গর্ববোধ করে আমি ওকে বকলাম, কেন যাবি না?
Together we'll walk this road hand in hand. Friendship, oh friendship, let's make our colors.